দেখ <laughs>

চল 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 चलतल चल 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 प्राण खींच लो छलतल की बाबा प्राण खींचत घी बहुत गलत खींच भौत गर्द खींचल चल चल तब चल चल चलतल चल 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 चल

कोई भी भाग ना पाए बाबा टाइट करके बांध दिया जाए शरीर के साथ हां चल चल डर जोनर की ओछो गनर की ओछो देखो चल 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 अंदर अंदर और जोर से मार लगा और जोर से मार लगा और जोर से मार लगाओ बाबा सब पार पार कर लेते मार के लेके हां चल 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 चल

কথাই তো বলতে পারছেন আপনি ঠিক মতো আমার সাথে কি হচ্ছে আপনার সাথে বলুন কান্না পাচ্ছে তো ভিতর থেকে কান্না পাচ্ছে তো আপনার ভিতর থেকে কে কাঁদছে আপনি কাঁদছেন না আপনার ভূত প্রেত কাঁদছে কে বলুন আপনার মধ্যে যে ভূত বসে আছে সে কাঁদছে ঠিক আছে দীর্ঘদিন ধরে ভূত প্রেত নিয়ে বাস করছেন আপনি রোগের রোগের আখড়া বানিয়ে দিয়েছেন শরীরটাকে হ্যাঁ সেবা দিচ্ছেন বাড়িতে সেবা হচ্ছে ঠাকুরের সেবাও তো এখন ঠিক মতো হচ্ছে না

রৱৱরৱིৱৱৱ�ぎ রৱৱৱ� r políticas রৱৱৱ রৱৱ�ィ র বৱৱৱৱ রৱৱৱ�. র ব૧ં বસৱ বর বང রৱৱ বྱবག ব bálam�psilon বད়བྷབ. র বৱ�ৱ বག�ང বབ.

बाबा पीछे जितना भी तांत्रिक है सबके पास उड़ जाओ बाबा और सिद्ध शक्ति घसीद तो लेके आओ झोली खाली करके लेके आओ एक भी सिद्ध शक्ति ना रहे आजीवन के लिए खींच ले जाए पूरा लपेट के लेके आओ दिखाओ शिव का जलवा दिखाओ शिव धाम का सदा ही जाए हो सदा ही जय हो सतन को और इतना जोर मारो के अंदर मारोर से मारोर से मारो हर जोर से मारो और जोर से मारो बाबा

ভূতের স্বপ্ন দেখেন উল্টো পাল্টা স্বপ্ন আসে নেগেটিভ স্বপ্ন আসে আচ্ছা স্বপ্ন করে লেবু ধরবে আমার চোখে দিয়ে রাখার চর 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 আপনি বুঝতে পারছেন আপনার চোখ বেঁকে যাচ্ছে উল্টে যাচ্ছে বুঝতে পারছেন সেটা হ্যাঁ ডাক্তার দেখিয়েছেন আপনি ডাক্তার কি বলেছে কি হয়েছে আপনার

কখনো হয় না এই প্রথম হচ্ছে আপনার সাথে হ্যাঁ আচ্ছা চোখ বন্ধ रखिए চল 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 সবাই ভূত নিয়ে বসে আছে সবাই ভূত নিয়ে বসে আছে আর ডাক্তাররাও লুটে যাচ্ছে এত হসপিটাল এত নার্সিং হোম এত ল্যাবরেটরি এত ডায়াগনস্টিক সেন্টার এত সাইন্টিস্ট কে ধরবে এই ভূতরে হ্যাঁ কোনটা কুসংস্কার আমি তো সেটাই প্রশ্ন করছি বারবার উত্তরই তো না হ্যাঁ আর ওষুধ খাইয়ে খাইয়ে লিভার কিডনি ড্যামেজ হয়ে যাচ্ছে যতটুকু ভালো আছে লিভার কিডনি ততটুকু ড্যামেজ করিয়ে দিচ্ছে প্রিমিয়াম সিস্টেমে ওষুধ চলছে প্রিমিয়াম সিস্টেমে ব্লাড প্রেসার সুগার লাইব্রেরি সব চলছে চর চড় চর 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 দেখো সিদ্ধি শক্তি টানা হয়েছে কিনা দেখো

বাবা ঘরে দিয়েছে তোকে বাবা ঘরে দিয়েছে তোকে তোর ছেলে জানে আর হলো না পেট কোপালে কাও পেট কোপালে কাও সাতান কোপার করো অর্পার করো সাতান কো কান কাটে কি কোশিশ কর রহা হে চর চর পুরো ব্রহ্মাণ্ডকে দেখাচ্ছি আমি বিশ্ব ব্রহ্মাণ্ডের একমাত্র দরবার একমাত্র ধার যা সিদ্ধান্ত করে দেখানো হয় ঠিক আছে তারপরে সাইন্টিস্টরা বলবে কুসংস্কার ঠিক আছে এই রোগ কে ধরবে আমি জানতে চাই এই রোগ কে ধরবে

हा खाशीत तो लेकर जा बाबा पूरा शरीर खाली करो प्रेत का जला भरो पूरा शरीर खाली करो प्रेत का जला भरो झटका मार के अगर ना माने तो मोटे मोटे किले मारो मोटे मोटे चपड़े मारो हाँ चल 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 चल

সব খিচ খেলে যাও হ্যাঁ পুরো টিম খালি করো হ্যাঁ চোখ খুলুন কোনো সমস্যা হচ্ছে এখন কি সমস্যা হচ্ছে বলুন কি হচ্ছিল আপনার সাথে কি হচ্ছে আপনার কি করছেন আপনি এরকম হয় এরকম হচ্ছে কোনো

হে শিবধাম প্রভু হে মহাদেব মহারাজ আজীবন পর্যন্ত আপনার চরণের সাথে আপনার ধামের সাথে আপনার দরবারের সাথে আমরা জুড়ে থাকব আমরা আসতে থাকব কিন্তু আমাদের প্রার্থনা শুনুন আমাদের প্রার্থনা শুনুন আমাদের শুনুন হে শিবধাম মহারাজ আমি আপনার স্মরণে আছি আমার শরীরের যতগুলো তত্ত্ব আছে খারাপ তত্ত্ব আছে বা যেই প্রেত আত্মা আমাকে ধরে আছে তাকে ধরে আপনি বন্দি বানিয়ে নিন আমার উপর দয়া করুন করুণা করুন কৃপা করুন আমি আপনার ন্যায় প্রক্রিয়া দেখেছি আর আমি পীরানন্দ মহারাজকে দিনরাত কাজ করতেও দেখেছি আপনি দ্রুততার সাথে নিজের বলকারী প্রয়োগের মাধ্যমে আপনার শক্তির মাধ্যমে আমাকে এই সব সমস্যা থেকে মুক্তি দিন আর আমাকে সব সময় রক্ষা করুন আপনার সব সময় জয় হোক জয় শিবধাম জয় শিবধাম জয় শিবধাম ওম নম শিবায় শক্তিরূপে গুরুপীরানন্দ নমাহম শিবায় শক্তিরূপে গুরুপীরানন্দ ওম ওম নম শিবায় শক্তি গুরুপীরানন্দ নম ওম